তিনটে ডিম দুটো আলু নিয়েছি, সেদ্ধ করে কাঁটা চামচের সাহায্যে ভেঙে নেব। একটু মোটা মোটা করেই নেব। সবগুলা ভেঙে নিয়েছি। মোটা থাকলে মুখে পড়লে খেতে ভালো লাগবে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিলাম, লঙ্কা কুচি দিলাম, লবণ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুনের পেস্ট হাফ চামচ, বেসন দিলাম 2 চামচ। সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব। হালকা হাতে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার ছোট ছোট গোল করে নেব, ছোট ছোট বলের মতন তৈরি করে নেব। বল হয়ে গেছে। এবার একে একে সবগুলা করে নেব। এইভাবে সবগুলা হয়ে গেল। একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমে চুবিয়ে সবগুলা ভেজে নেব একে একে। এদিকে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে গরম হয়ে গেছে, এবার ভেজে নেব। বাড়িতে ডিম আলু থাকলে আপনারা খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। সবগুলো একসঙ্গেই ভেজে নেব। আমার পরিবারের সদস্য অনুযায়ী 3টে ডিম দুটো আলুতেই করে নিলাম। আপনাদের সদস্য কম বেশি থাকলে আলু ডিমের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। হালকা হাতে নেড়ে নেব যেন ভেঙে না যায় বলগুলা। দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার রান্না করে নেব। ওই ফ্রাই প্যানে অল্প করে তেল দিয়ে দেব, সরিষার তেল। জিরে ফোড়ন দিলাম, দারচিনি, 3টে এলাচ দিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ভালো করে কষিয়ে নেব। হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেল। এবার আদা রসুনের পেস্ট দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। ওপর দিয়ে টমেটো পেস্ট দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বাড়িতে মাছ মাংস না থাকলে আপনারা এইভাবে ডিম আলুর কোপ্তা বানিয়ে নিতে পারেন খুব সহজেই। এবার জল দিয়ে দিলাম। জল একটু বেশি করেই দেব, যে বলটা সেদ্ধ হওয়ার পর জলটা টেনে নেবে। এবার হাফ চামচ লবণ দিয়ে দেব। গ্রেভিটা 5 মিনিট নেড়ে চেড়ে ভালোভাবে ফুটিয়ে নেব। আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একে একে বলগুলো দিয়ে দেবো।
ওপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো। সুন্দর গন্ধ আসার জন্য 1 চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। আলুর কোপ্তাটা নামিয়ে নিয়েছি, কালারটা কত সুন্দর এসেছে। ডিম আলু থাকলে আপনারা বাড়িতে এভাবেই আলুর কোপ্তা তৈরি করে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ।